আমরা কি সুন্দরভাবে এই কেকটা বানিয়েছি দেখুন, কি সুন্দরভাবে এই চকলেট কেকটা বানিয়েছি, কি সুন্দর হয়েছে দেখুন। এখানে আমি ওরিও বিস্কুট নিয়েছি। সব বিস্কুটটা আমি একটা প্লেটে নিয়েছি। এখন একটা চাকু দিয়ে আমি এর ক্রিমটা বের করে নেব। সব ক্রিম আমি আলাদা করে নিয়েছি, বিস্কুটটাও আলাদা করে নিয়েছি। এখন আমি বিস্কুটটাকে কুটে নেব। সবটা আমি কুটে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে নিয়ে নেব। এখন এখানে আমি বেকিং পাউডার দিয়েছি, চিনি দিয়ে দেব। তারপর এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তারপর রান্নার তেল দিয়ে দেব দু চামচের মতো। এখন একটু একটু দুধ দিয়ে আমি এটাকে মিশিয়ে নেব। কেকের বাটারটা রেডি হয়ে গেছে। এখন এখানে একটু ক্রিম নিয়ে নেব। এখন এটাকে আমি ভালোভাবে মেখে নেব।
তারপর একটু দুধ দিয়ে আমি এটাকে একটু দুধ দিয়ে আমি এটাকে ক্রিম বানিয়ে নেব। কি সুন্দরভাবে ক্রিমটা হয়েছে। এখন আমি এটাকে রেখে দেব। এখানে আমি কড়াই বসিয়েছি, তারপর দিয়ে দেব একটু জল, দিয়ে দেব চিনি। চিনিটা গলে গেছে। এখন দিয়ে দেব এই ডেয়ারি মিল্কটা। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে আমি এটা দিয়েও ক্রিম বানিয়ে নেব। কি সুন্দরভাবে এই ক্রিমটা হয়েছে। এখন এখানে আমি একটা বাটি নিয়েছি, তার মধ্যে একটু তেল দিয়েছি। তেলটা সব দিক লাগিয়ে দেব। তারপর একটা কাগজ নিয়ে এরকমভাবে মেপে নেব। তারপর এটাকে আমি চিড়ে দেব। তারপর বাটির মধ্যে বসিয়ে দেব। তারপর এই বাটারটা দিয়ে দেব। এরকমভাবে আমি এটাকে বসিয়ে দেব। তারপর চুলার আগুনটা কমিয়ে এটাকে আমি বসিয়ে দেব। তারপর ডেকে দেব। বেঁচে রাখা ক্রিমটাকে আমি ভালোভাবে মেখে নেব। তারপর এরকমভাবে ছোটো ছোটো করে বল বানিয়ে নেব। সবগুলো আমি বল বানিয়ে নিয়েছি। তারপর হাতে এরকমভাবে করে আমি এটাকে চেপটা করে নেব হাতের সাহায্যে।
এরকমভাবে আমি পাঁচটি রুটি বানিয়ে নেব। এখন একসঙ্গে আমি এরকমভাবে ঘুরে নেব। কি সুন্দরভাবে এই গোলাপটা হয়েছে। এখন একটা চাকু দিয়ে আমি এরকমভাবে কেটে নেব। দুটি গোলাপ হয়ে গেছে, কেকটাও হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এখন একটা চাকু দিয়ে এরকমভাবে সাইডটা কেটে নেব। এখন এই কাগজটাও আমি ফেলে দেব। তারপর চাকু দিয়ে আমি এই মিডিলে কেটে নেব। কেকটা দু পিস করে নিয়েছি। এখন এই ক্রিমটা আমি দিয়ে দেব। সব দিক ভালোভাবে দিয়ে দেব। তারপর এই পিসটা এর উপরে দিয়ে দেব। এই ক্রিমটা শক্ত হয়ে গেছে। এখন আমি এটাকে চুলায় বসিয়ে এরকমভাবে নাড়াচাড়া করে নরম করে নেব। এটা গলে গেছে, এর উপরে দিয়ে দেব। তারপর এই গোলাপটা আমি এর মধ্যে বসিয়ে দেব। কি সুন্দরভাবে এই আমাদের কেকটা হয়েছে দেখুন।